Good morning. আজকে রিহানবাবুর অন্নপ্রাশন। যে হলটা ভাড়া নেওয়া হয়েছে আমরা সকাল সকাল রেডি হয়ে সেখানেই যাচ্ছি। এখন 9:30 কি 9:45 মতো বাজে, ওখানেই জলখাবারের ব্যবস্থা। আমরা একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখানে এসে প্রথমেই আর্যকে খাইয়ে দিয়েছি, তারপরে আমিও বসে পড়েছি জলখাবার খেতে। আজকে জলখাবারে রয়েছে লুচি আর আলুর তরকারি, সাথে মিষ্টি রয়েছে। তবে আজকের দিনটা আরও একটা কারণে ভীষণ স্পেশাল, সেটা হচ্ছে আজকে বিহানের জন্মদিন। বিহান হচ্ছে দিদিভাইয়ের ছেলে, তোমরা আগে ওকে অনেক ভিডিওতেই দেখেছো। আজকে ওর জন্য একটা উপহার নিয়ে এসেছি। নীল রং ওর পছন্দ সেটা আমি জানি, তাই আশা করছি আজকের উপহারটাও ওর খুবই পছন্দ হবে। তবে বিহানের জন্য আমার একটা আদরের নাম রয়েছে হনু। আমি অবশ্য ওকে ওই নামেই ডাকি, তবে এখন তো বড় হয়ে যাচ্ছে, তাই সবার সামনে ওই নামটা বললে একটু লজ্জা পায়। প্রথমবার মাসি হয়েছিলাম, তাই বিহানের প্রতি আমার আদরটা একটু বেশিই থাকে। তো দেখো, গল্প করতে করতে আমরা চলে এসেছি ফটো তুলতে। যে কোনো অনুষ্ঠান বাড়ির এখন তো প্রায় ম্যান্ডেটরি বলতে পারো সবার সাথে ছবি তোলা। তো সেই এখন পরপর অনেক রকম ছবি তোলা হচ্ছে। প্রথমে আমরা ভাই বোনেরা কিছু ছবি তুলেছি, এরপর রিহান বাবু দাদা দিদিদের সঙ্গে কয়েকটা ছবি তুললো। আর এটা হচ্ছে রিহান বাবুর দিদা আর দাদু। আমি তো এখানে বেশ মনের সুখে ছবি তুলছি, তবে আর্যবাবুকে দেখতে পাচ্ছি না। আর্যবাবু ওর বাবা দুজনে মিলে নিচে নেমেছে, দেখি আমিও একটু যাই ওদের কাছে। শুধু শুধু অবশ্য নিচে নামছি না, খানিকটা আগে আর্যবাবু আমার কাছে একটু বকুনি খেয়েছে। ওপরে দৌড়োদৌড়ি করছিল, আমি একটু বকেছি। ও এখন তাই বাবার সাথে নিচে নেমে এসেছে। ও হয়তো বাবার সাথে নিচে নেমে পকোড়া খেতে খেতে ব্যাপারটা ভুলেও যাবে। এখন বুঝি ছোটবেলায় মায়েরা বকলে বা মারলে কেন পরে মায়েদের বেশি মন খারাপ হয়ে যেত। আমার তো পুরো আর্যবাবুকে এখন একটু বকলেই পরে পুরো কান্না পেয়ে যায় যে কেন বকলাম, আর একটু ধৈর্য ধরে ওকে বোঝালেই হতো। আমি আসলে ছোটবেলায় ঠিক এরকমই দুরন্ত ছিলাম, খুব চঞ্চল ছিলাম। আর সবাই বলতো কি দুরন্ত কি চঞ্চল। আমার খালি মনে হয় আর্যবাবুকেও যদি সেটা বলে কেউ যে কি দুরন্ত কি দুষ্টু বাচ্চা, তো সেইটাই আমি আটকাতে যাই, আর তখন হয়তো আমিই বেশি বকে ফেলি। কি হয় বলতো, শাশ্বতও না ছোটবেলায় ভীষণ দুষ্টু ছিল, আর ওর ছোটবেলার অভিজ্ঞতাটাও ঠিক আমারই মতো। মানে কোথাও গেলেই এরকম খুব দুষ্টুমি করতো, চঞ্চলতা করতো, আর ওই সবাই একই জিনিস বলতো। তো ওই আমার আর শাশ্বত দুজনেরই না ব্যাক অফ the mind এইটাই চলে যে আর্যকে কেউ দুষ্টু বলবে, চঞ্চল বলবে, তার আগে আমরাই ওই জন্য বেশি বকে ফেলি। এই বয়সে বাচ্চা একটু চঞ্চল হবে আমি একটু বেশিই ভাবি, সেটাও জানি, কারণ দিদিভাই আমায় সবসময় বলে ওকে একদম বকবি না, আর্যকে একদম বকবি না। এদিকে মায়ের মন খারাপ হলে কি হবে, আর্যবাবুর এক রাউন্ড পকোড়া খাওয়া হয়ে গেছে, সেকেন্ড রাউন্ড আবার পকোড়ার বাটি নিয়ে এসেছে।
অল্প নাও, বলো ব্যাস আর না।
একটু ফটো তুলবো বলে নিচে নামলাম, ওপরে তো লোকজন রয়েছে, সাজানোটাও ওপরে, কিন্তু আমি এই পকোড়াটা এখনো খাইনি, পকোড়ার জন্য নেমেছি। তবে মেন হচ্ছে একটুখানি সেজে গুজে ছবি তোলা। আর আর্যবাবু উপরে একটুখানি দুষ্টুমি করছিল, নিচে নেমে একটু পকোড়া দিতেও বাবার সাথে শান্ত হয়ে বসেছে। দীপনের সঙ্গে দেখা হয়ে গেছে এই কথা।
আজকালের মধ্যে এখানে বোধহয় অন্য কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠান ছিল। দেখো গায়ে হলুদের জন্য মনে হচ্ছে স্টেজটা সাজানো।
বাবা।
আর মি আজকে লাল একটা লেহেঙ্গা পরে খুব মিষ্টি করে সেজে নিয়েছে। পুরো সময়টা ভাইকে খুব সময় দিয়েছে, ভাইয়ের সাথে প্রচুর খেললো। আর আজকেই আমরা তো ফিরে যাচ্ছি, সেই জন্য একটু ওর মন খারাপ যে ভাইয়ের সাথে এখন আর খেলতে পারবে না বেশিক্ষণ। নিচ থেকে ওপরে এসে দেখি রিহান বাবুর খাবার সাজানো হচ্ছে, এখানেই বসে খাওয়ানো হবে। তো তার আগে থালাটা সাজানো হচ্ছে। আর এরা দুজন হচ্ছে রিহানের মামা। খাওয়ার আগে ফটো তোলা হবে তারই প্রস্তুতি চলছে। দুই মামা মিলে ভাগনাবাবুকে খুব সামলানোর চেষ্টা করছে, তবে ভাগনাবাবু মাঝে মাঝেই ওইসব জাঁকজমক দেখে কেঁদে ফেলছে। ফুলের মালা ওগুলো তোদের জন্য একটু ভারীই লাগে। আর এখন মায়ের কোলে বসেছে, দেখা যাক রিহান কি তোলে। বই, পেন, কয়েন অনেক রকম দেয়া হয়েছে, ও কোনটা তোলে ওকে সেটাই বুঝিয়ে বুঝিয়ে দেয়া হচ্ছে। ও যেন কত বুঝছে, খুব মন দিয়ে দেখছে মামা আর মা কি বুঝিয়ে দিচ্ছে। রিহান বাবুর খাওয়ার পরে আর্যকেও বসিয়ে দিয়েছিলাম। আমার শাশুড়ি মা এসেছেন, আর্য ঠাম্মির সাথে খেতে বসে পড়েছিল, ওকে তখন খাইয়ে দিয়েছি। এবার আমরা বসেছি। এখন আমাদের সাথে খেতে বসেছে বিহান আর দীপন। দীপনকে তোমরা আগে অনেকবার দেখেছো, দীপন হচ্ছে আমার মামাতো ভাই। কি কি মেনুতে আছে তোমাদের একবার দেখিয়ে দিই, খেতে খেতে যতটা সম্ভব হবে ততটাই তোমাদের সাথে শেয়ার করব। আর্যবাবু যখন খেতে বসলাম তখন সবার সাথে খেলছিল, কিছুটা সময় ঠাম্মির কাছেও ছিল। তবে খাবার শুরুর আগেই আমাদের কাছে আবার চলে এসেছে। তো কোনো অসুবিধে নেই, আমরা একটা সাইডের দিকেই টেবিলে বসেছি, ওকে তাই একটা চেয়ারে বসিয়ে রেখেছি। অনুষ্ঠান বাড়ির দিনের বেলার খাওয়া দাওয়া মানেই ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আর শুক্তো, দুটোই চলে এসেছে আমাদের পাতে। এখানে আবার কর্তা গিন্নি আমাদের আপ্যায়ন করতে এসেছে, ভালো করে খাবেন, চেয়ে নেবেন, এইসব বলবার জন্য এরা এসেছে। আর মেয়ের হাতে যে বলগুলো দেখছো সব ছোট বাচ্চাদের জন্য ভাই বোধহয় এগুলো অ্যারেঞ্জ করেছে। আর্যবাবু অলরেডি একটা হাতে নিয়ে বসে আছে, এই যে দিদির থেকে আবার একটা নিচ্ছে। আমরা একটু আগেই খেতে বসে পড়লাম। আসলে একসাথে সবাই মিলে শেষে বসতে সেটাই ভালো লাগে, তবে আমরা যেহেতু একটু পরেই বেরিয়ে পড়বো তাই খেতে বসে পড়লাম। 3:30 নাগাদ আমরা বেরিয়ে পড়বো। আমাদের এবার হাওড়া থেকে 5:25-এ ট্রেন রয়েছে, তো 3:30-এর মধ্যে না বেরোলে দেরি হয়ে যাবে। এবার ডাল আর ফিশ ব্যাটার ফ্রাই চলে এসেছে, এরপরে ছিল এঁচোড় আর এই যে মাছের কালিয়া।
পাবদা মাছ সবই নিয়েছি অবশ্য, চাটনি, মিষ্টি, পাঁপড়। তবে যেটুকু ভিডিও করা সম্ভব হয়েছে সেটুকুই শেয়ার করলাম তোমাদের সাথে। খাওয়া দাওয়ার পরে চলে এসেছি আইসক্রিম খেতে। আইসক্রিমের এখানেও 2-3 রকম ফ্লেভার ছিল, সবারই পছন্দ নলেন গুড় ফ্লেভারটা। তবে আমার নলেন গুড় আইসক্রিমের মধ্যে অতটাও প্রিয় নয়, আমি নিলাম চকলেট আইসক্রিম। আর আজকে কিন্তু আর্যবাবুকে মানা করা যাবে না, আজকে আর্যবাবুকেও একটা আইসক্রিম দিয়েছি।
তবে আর্যবাবু আজকে আর মায়ের অপেক্ষা করেনি, নিজের আইসক্রিমটা শেষ করে নিজেই চলে গেছে আইসক্রিমের কাউন্টারে, আরও একটা আইসক্রিম যদি পাওয়া যায়।
দেখতে দেখতে হুশ করে 3:30 বেজেও গেল, আমাদের বেরোতে হবে। তো যেহেতু ট্রেনে এতটা যাব, আমি ড্রেসটা ওই জন্য চেঞ্জ করে নিলাম। আর আমার শাশুড়ি মা আমাদের সাথে হাওড়া অবধি যাচ্ছেন, উনি তারপরে ওদিক থেকে ব্যারাকপুরে চলে যাবেন। তো বেরিয়ে পড়েছি আর আমরা একটা ক্যাব বুক করে নিয়েছি, উঠেও পড়লাম। একেবারেই ঝটিকা সফর, তবে কম সময়ের জন্য এলেও ভালো লাগছে। রিয়ানবাবুর অন্নপ্রাশনটা অ্যাটেন্ডও করলাম। আর কাল থেকে যেহেতু আবার শাশ্বতর অফিস, তো ঠিকই আছে, চলো, আমাদের তো আসা যাওয়া এরকম লেগেই থাকে।
এসে গেলাম, হাওড়া এসে গেছি। আমার শাশুড়ি মাও আমাদের সাথে তো এলেন, তো শাশ্বত একটু।
এখানে ভীষণই আওয়াজ হচ্ছে, সেভাবে কিছু শোনা যাচ্ছে না। আমি আর আর্য এখন যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। ট্রেন এখনও দেয়নি, আমরা একটু আগেই এসে গেছি। আর শাশ্বত শাশুড়ি মাকে বাসে তুলে দেওয়ার জন্য গেছে। তো আমরা একটু এগোই, এগিয়ে ওই 18তেই সম্ভবত দেবে ট্রেন, তো ওইখানে গিয়েই আমরা ওয়েট করি। সমস্ত সাজটাই আমি খুলে ফেলেছি, কানের দুল, হার যাই বলো, তবে মাথার ফুলটা কিন্তু খুলিনি। তবে আমার মাথার গোলাপ দুটো আজকে খুব কোইন্সিডেন্টালি শাড়ির সাথে এরকম অদ্ভুতভাবে ম্যাচিং হয়ে গেছে। পূজা কয়েকটা গোলাপ ফুল নিয়ে এসেছিল, তো ও সেটাই দিল যে লাগাও, আমি দেখলাম পুরো আমার শাড়ির সাথে ম্যাচ হয়ে গেছে গোলাপি। আর মাসিমা কয়েকটা ফুল নিয়ে এসেছিলেন ওনাদের গাছের, মাসিমা মানে পূজার মা, ওদের গাছের আজকে কিছু গোলাপ ফুটেছিল সেগুলোই নিয়ে এসেছিলেন। তো সেটা ওই রকম রানী মানে পিঙ্ক, ডিপ পিঙ্ক টাইপের, তো সেই দুটো ফুলই আমি একসাথে নিয়ে মাথায় লাগিয়ে নিয়েছিলাম। তো শাড়ির সাথে ভীষণ দেখলাম ম্যাচ করে গেছে, খুব ভালো লাগছিল। তবে এখন আর্যবাবু ভীষণ চিন্তায় পড়ে গিয়েছিল। ও যেই দেখেছে বাবা আর ঠাম্মি একদিকে চলে যাচ্ছে আর আমরা আলাদা, ও ভেবেছে বাবা এখন চলে যাচ্ছে ঠাম্মির কাছে। তো সেই জন্য ওর মনটা প্রচন্ড খারাপ হয়ে গিয়েছিল। ওকে বোঝালাম যে ঠাম্মিকে বাসে তুলে দিয়ে আসছে। চলো, ট্রেনের সময় হয়ে গেল, ট্রেন একদম রাইট টাইমে ছেড়েও দিয়েছে। আজকের দিনটা খুবই ভালো কাটলো আমাদের। তাহলে চলো এখন এই ঘন্টা চারেকের একটা জার্নি, তারপরে আমরা বাড়ি পৌঁছে যাব। আর্যবাবুকে অবশ্য ইচ্ছা আছে এখন একটু ঘুম পাড়িয়ে দেওয়ার, যেহেতু ও দুপুরে ঘুমোয়নি। আর আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি তোমাদের ভিডিওটা আজকে দেখতে ভালো লেগেছে। যদি কোথাও কিছু ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক করে দিও। খুব শিগগিরই আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব খুব পজিটিভ থেকো।